ইবি সাউন্ড স্যান্ডির যে অরিজিনাল মাল আছে সেই মাল দেখেন, এই বক্সগুলা এত পরিমাণ ওয়েট, ষাট থেকে সত্তর কেজি একটা বক্সের ওয়েট হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া মাল একসাথে দেখতে পাচ্ছেন, দুই জোড়া মাল একই মডেলের মাল। যে ভাই নেবে অবশ্য ওনার সাথে আপনাদের পরিচয় করে দেবো। এবং আপনারা যারা মাল নিতে চাচ্ছেন, হাই কোয়ালিটি মাল যারা কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। এবং এখানে যে বক্স দুইটা দেখতে পাচ্ছেন, এক জোড়া বক্স আপনি যদি কোম্পানি থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার লাগবে এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। অতএব আমার কিন্তু কম দামি বক্স যেগুলো দেখতে পাচ্ছেন, ওর থেকে যদি ভালো না বাজে তারপর আমাকে বলবেন যে ভাই আলিম ভাই আপনার কথার সাথে কাজের কোনো মিল নেই। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি মাল দিছি, এই এক জোড়া মাল, এই এক জোড়া মাল। আমরা যে ধরনের স্পিকারগুলো ব্যবহার করছি এটা প্রসঙ্গে আমি পরে যাই, তার আগে এই মালটা আমরা যেখানে পাঠাবো এটা হচ্ছে মোহাম্মদ রুবেল ফরিদপুর, ফরিদপুরে আমরা পাঠাবো মালটা। আপনারা যে আমাকে এত ভালোবাসেন আমি কখনো কল্পনাও করতে পারিনি। কারণ হচ্ছে এই ভাই আমাকে দোকানেও আসে নাই, উনি আমাকে সব টাকা অ্যাকাউন্টে দিয়ে দিছে। আমি আপনাদের কাছে মানে এত কৃতজ্ঞ আমি বলে ভাষায় বোঝাতে পারবো না। কারণ হচ্ছে মানুষ এত পরিমাণ আমাকে ভালোবাসে, এত পরিমাণ বিশ্বাস করে। এবং এখানে যে মালটা দিছি আল্লাহর রহমতে সর্বোচ্চ ভালো মাল দিছি। এই বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো আমরা হাই কোয়ালিটি ডালাই বক্স দিছি এবং প্রত্যেকটা মাল কিন্তু আমরা স্ক্রু লাগাইছি, আপনার প্রায় আড়াই ইঞ্চি পরিমাণে স্ক্রু লাগাইছি এক একটা স্ক্রু, যত যেন এটা মালটা যদি আপনার ভ্যান গাড়িতে নেবে কিংবা ট্রাকে উঠাবে, বাসে উঠাবে, কখনো যেন জোড়াগুলো না ফেটায়। এবং আমরা কিন্তু দুই বছরের গ্যারেন্টি দিয়ে দিচ্ছি, এই বক্সগুলো কিন্তু দুই বছরের গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা বক্সগুলোকে আমরা চেঞ্জ করে দেবো আমাদের নিজস্ব টাকা দিয়ে। আর স্পিকারগুলো এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ওনাদের, যদি কোনো প্রকার কেটে যা, নষ্ট হয়ে যায়, কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা নিজেরাই এটাকে সার্ভিস করে দেবো। এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে কোনো সেট দিয়ে বাজাতে পারবেন। সিএস তিন হাজার দিয়ে বাজান, ফোর জিরো এইট জিরো দিয়ে বাজান, ডেল্টা নয় হাজার এক, সিএ থার্টি, ডেল্টা দশ হাজার এক, আপনি যেই মন চায় সেই এমপ্লিফায়ার দিয়ে আপনি বাজান, কোনো প্রকার ইনশাল্লাহ কিছু হবে না। কারণ হচ্ছে এই স্পিকার এবং ক্রসওভারগুলোর নাম আমি বলতেছি না, কেন বলতেছি না, আমি যে ধরনের মাল আমি বাজারে ছাড়ি এই মালটা করে কি তারা কপি করে ফেলা, কপি করে এই মালটাই কাস্টমারকে তারা দিয়ে দেয়। আমরা তো অরিজিনাল ছাড়া আপনি প্রত্যেকটা ভিডিওতে দেখেন আমরা সবসময় অরিজিনাল মাল দিয়ে যাচ্ছি, এই যাবৎ এখনও দিয়ে আসি। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের কষ্টের টাকায় মাল আমরা অরিজিনাল মালগুলো আপনাদেরকে দিব। এবং এই এখানে যে ক্রসওভারগুলো লাগাইছি একদম হাই কোয়ালিটি, যেটা আপডেট মডেল আছে ওই আপডেট মডেলের আমরা ক্রসওভার লাগাইছি, আপডেট মডেলের স্পিকার লাগাইছি এবং টুইটারগুলো সর্বোচ্চ ভালো মানের লাগাইছি আমরা, সর্বোচ্চ দামি যেটা আছে সেই মাল কিন্তু আমরা ইনশাল্লাহ ব্যবহার করছি। এবং এই মালগুলা যেই নিচ্ছে ইনশাল্লাহ দুই চার দশ বছরের মধ্যে মাল হাত দিতে হবে না, এত পরিমাণ হেভি মাল আমরা করছি ইনশাল্লাহ। এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন উনি অনেক কষ্ট করে টাকা জমাইতে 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 দুই বছর ধরে আমার ভিডিও দেখে, ওনার সাথে আমার ভিডিও ফোনে কথা হয়েছে, ভাই আমি দুই বছর ধরে আপনার ভিডিও দেখি এবং এখানে আপনার এখান থেকে আমি অনেক আশাবাদী যে আপনি সবচাইতে ভালো মালটা দিবেন। আমি যতটুকু পারছি ভাইজান আমার নিজের মনে করে আমি সর্বোচ্চ ভালো মালটা দিচ্ছি। কারণ হচ্ছে আজকে আমি মাল দিচ্ছি, আমি যদি কালকে মরেও যাই আমার কোনো আফসোস থাকবে না। কেন থাকবে না? আমি অরিজিনাল মালগুলো আমি যতটুকু পারছি আমার মন থেকে আমি দিচ্ছি ইনশাল্লাহ। একটা মানুষ কিন্তু সারা জীবন বেঁচে থাকবে না। এবং যারা আমাদের কাছ থেকে মাল অর্ডার করতেছেন বা নিবেন কিংবা আপনারা যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, আপনাদের ধরেন একজোড়া বক্স আর একটা এমপ্লিফায়ার একটা মিক্সার সহকারে এক লাখ টাকা বাজেট আছে, কোনো সমস্যা না, আমার কাছে মাল নিতে পারবেন। সত্তর হাজার টাকা বাজেট আছে নিতে পারবেন, ষাট হাজার টাকা বাজেট আছে নিতে পারবেন। আপনার যে কোনো বাজেটে আপনার মাল নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মাল আছে। আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে যদি মাল চান যে ভাই আমার পঞ্চাশ হাজার টাকার মধ্যে এক জোড়া মাল রেডি করে দিতে পারবো, তাও আমি ইনশাল্লাহ দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। কারণ আর আমরা কিন্তু আগেও বলছি এখনও বলি, আমরা কখনো বাংলাদেশি স্পিকার ব্যবহার করি না, সব স্পিকার ব্যবহার করি made in U S A, made in China, made in Italy, এগুলা সমস্ত স্পিকার আমরা ব্যবহার করি। আপনারা যারা আসবেন দোকানে আসবেন, বসবেন, মাল একটা মাল বাজাবেন, পছন্দ হইলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবং এই মালগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব, কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব। উনি মাল হাতে পাওয়ার পরে আমাকে বলবে যে ভাই মাল পাইছে কিনা। এবং এখানে যে মালটা আছে আমরা কুরিয়ার সার্ভিসে যখন পাঠাই দিব, যদি কোনো প্রকার একটা জ্যাকেট ছিঁড়ে যা, যদি কোনো প্রকার নেটের সমস্যা হয় কিংবা আপনার বক্সে কোনো আঘাত পায়, সেক্ষেত্রে সব জরিমানা আমি দেব, সব দায়িত্ব আমি নেব। কারণ উনি আমাকে টাকা দিছে, আমি যদি একটা মাল পাঠাইলাম কুরিয়ারে, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে যদি কোনো প্রকার উনিশ বিশ হয়, সেক্ষেত্রে সব দায় দায়িত্ব আমার। কারণ উনি আমাকে টাকা দিছে, উনি মালটা পাবে একদম অরিজিনাল মালটা, আমরা যেভাবে দেখাবো সেই মালটা পাবেন। এবং যারা অর্ডার দেন, অনেক ভাই চিন্তা ভাবনা করতে পারেন যে ভাই আমরা তো অর্ডার দিলাম, যদি কুরিয়ার সার্ভিসে চেঞ্জ করে, ভাই কোনো প্রকার আল্লাহর রহমতে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আপনার মাল নেন, ইনশাল্লাহ যেই মাল পাঠাবো ওইটাই আপনাকে দেবেন। কুরিয়ার সার্ভিসের বাবারও কোনো ক্ষমতা নাই যে একটা মাল উনিশ থেকে বিশ করবে। কারণ যদি উনিশ বিশ করে এই মালের দাম যদি থাকে হলো আপনার সত্তর হাজার, সেক্ষেত্রে উনি এক লাখ চল্লিশ হাজার টাকা জরিমানা দিতে বাধ্য। এটা আপনার মনে রাখবেন যে আপনার ডবল জরিমানা তারা দিবে। আর এই মালগুলো আমরা যখন পাঠাবো এত যত্ন সহকারে আমরা বেঁধে দিব, এত যত্ন সহকারে পাঠাবো, আপনাদের বলে বোঝাতে পারবো না। এবং উনি মালগুলো কুরিয়ার সার্ভিসে দেখবে, দেখার পরে রিসিভ করবে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। উনি কুরিয়ার সার্ভিসে যাবে, যাওয়ার পরে আমাকে ভিডিও ফোন দেবে, প্রয়োজন ফোন দিয়ে আমাকে মাল দেখবে, দেখার পরে মাল রিসিভ করবে। এবং এই মালগুলো কিন্তু আমরা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, যে বক্সগুলো আছে এবং স্পিকারগুলো এক বছরে দিয়ে দিচ্ছি। এবং এই এমপ্লিফায়ার, যে কোনো এমপ্লিফায়ার আমাদের কাছে দেখতে পাচ্ছেন, সব ধরনের এমপ্লিফায়ার আপনারা নিতে পারবেন, সব সব কালেকশন আছে। এবং এই মালগুলো দিয়ে কিন্তু আপনার যে কোনো এমপ্লিফায়ার দিয়ে বাজাতে পারবে। ধরেন আপনার যদি পাঁচ হাজার টাকা দামের একটা এমপ্লিফায়ার দিয়েও যদি এই মালগুলো বাজা, সেক্ষেত্রে সেই রকম বাজবে। যদি বিশ হাজার টাকা দামের বাজা, সেও বাজবে। এক লাখ টাকা দামের এমপ্লিফায়ার বাজান, সে বাজবে, কোনো অসুবিধা নাই। সব মালগুলো দেখতে পাচ্ছেন, আমরা একই সাথে আজকে এই মালগুলো ডেলিভারি দিয়ে দেবো। এবং যে রুবেল ভাই যিনি আছে ওনাদের, ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ হচ্ছে অনেক ভাই আছে বর্তমানে যে যুগ পড়ছে কেউ কারো দশ টাকা দিয়ে বিশ্বাস করে না, সেক্ষেত্রে ওনার কাছ থেকে এত পরিমাণ ভালোবাসা পাবো আমি কখনো চিন্তা করি না। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করছি এবং চেষ্টা করব আমি যতদিন বেঁচে থাকি আপনাদের লিগেল মালটা ইনশাল্লাহ দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। যারা সাউন্ড সিস্টেম নতুন সাউন্ড সিস্টেম তৈরি করতে চাচ্ছেন, আপনার যে কোনো বাজেট আছে, যে বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।